প্রিয় বন্ধুরা, এটা হলো বাগধানী শাহী মসজিদ। এটা রাজশাহীর তানোরে অবস্থিত। এটা ১২০০ সালে মোহাম্মদ এনায়েতুল্লাহ প্রতিষ্ঠিত করে এবং ১৯৫০ সালে ভূমিকম্পে আবার কিছু ক্ষতিগ্রস্ত হয়। তবে সবচাইতে খুব লক্ষণীয় একটা বিষয় হলো যে মসজিদটার কারুকার্য একদম নিখুঁত, এত মনের মাধুরী দিয়ে করা। পুরো জায়গাটা খুব সুন্দর। বিশেষ করে মসজিদের যে ভবনের যে পিলারগুলো, তিনটা গম্বুজ আছে এই মসজিদের ওপরে। উপরে আসলে ভিডিও ধারণ করা সম্ভব হচ্ছে না, তো অসাধারণ। এবং আরেকটা বিষয় হলো যে মসজিদের চারপাশে কোনো জায়গা নাই, ওইভাবে ভিডিও ধারণ করার জায়গা নাই। যেমন মসজিদের দক্ষিণ পাশে একটা অজুখানার সম্ভবত জায়গা তৈরি করে এটা ব্লক করে ফেলছে। এইরকম ঐতিহ্যবাহী জায়গাটাকে সংরক্ষণ করা ভালোভাবে উচিত। পিলারের যে কারুকার্যটা একেবারে অসাধারণ, নিখুঁত, সুন্দর। কত শ্রম আর ভালোবাসায় এত সুন্দর মসজিদ তৈরি করা সম্ভব এবং কতটা থাকলে। শুধু তাই নয়, পিলারের এগুলো সম্ভবত কি একটা হবে এটা বুঝতেছি না, বাট এগুলা খুব সূক্ষ্মভাবে এমনভাবে করা হয়েছে, আশ্চর্য, অসাধারণ কাজ পুরাটা একদম। শুধু এই ভবনের মসজিদের এই পিছন থেকেই শুধু ভিডিও করার মতো জায়গা একটু আছে, এর বাইরে আসলে সামনের দিকে আসলে ওইভাবে কোনো ইয়া নাই, পরিস্থিতি নাই। কারণ হলো মসজিদের পরবর্তীতে এক্সটেনশন করেছে, ফলে আমাদের ওইভাবে সম্ভব হয়নি, একদমই সম্ভব হয়নি। এই যে এই পাশের এই পুরা ব্লকটায় এক্সটেনশন করা পরবর্তীতে। যেমন আমরা যদি ভিতরে ঢুকি, হ্যাঁ, এখানে আচ্ছা, এই যে এইটা হলো পুরাটাই হচ্ছে এক্সটেনশন করা, এবং পাশেও যে ওইভাবে জায়গা তা নাই, প্রাথমিক বিদ্যালয় পাশে আছে, এবং মসজিদের ভিতর তালা লাগানো আছে, মসজিদ এখন যাইতে পারবো না হয়তো, ভিতরে থাকলে আমি হয়তো গম্বুজ টুম্বুজ দেখাতে পারতাম। অসাধারণ একটা এটা হলো আমাদের মসজিদের সামনে আমাদের সম্মানিত মুয়াজ্জিম সাহেব। কত সুন্দর দরজায় ঢোকার জায়গাগুলো। এটা হলো মসজিদের ভিতরে। চাচা লাইট নাই। এটা হলো একদম এখানে তিনটা গম্বুজ আছে। এটা হলো একটা, এটা হলো একটা, দুইটা, এবং মিনার যেখানে ইমাম সাহেব নামাজ পড়ায়, মেম্বার, জায়গাটা অনেক সুন্দর সুন্দর করেছে। প্লাস এবং এটা হলো গম্বুজগুলোর কাজও অসাধারণ, সুন্দর করে করছে মাশাআল্লাহ। আল্লাহর ঘর কত সুন্দর। হ্যাঁ, এটা হলো মসজিদের ভিতরে। মসজিদের বাইরে আমাদের ওইভাবে জায়গা নাই, কারণ হলো পরবর্তীতে মসজিদের নামাজ পড়া মুসল্লিদের অনেক সংখ্যা বেড়ে গেছে বিধায় জায়গাটা এক্সটেনশন করেছে। এই যে বাইরে যদি দেখায়, এই জায়গাটা এইরকম, এই সামনে গেট, পাশে হলো স্কুল আছে, প্রাইমারি স্কুল। খুবই মনে হচ্ছে খুবই একটা সংকীর্ণ জায়গায় পড়ে গেছে মসজিদটা এখন আর কি।